বিকাশ অ্যাকাউন্ট থেকে কীভাবে সেন্ড মানি করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করার পদ্ধতি কিন্তু দুটি, আপনার জাস্ট দুটি মাধ্যমে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করতে পারবেন। তো প্রথমে দেখাবো কীভাবে কোড ডায়াল করে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন। কোড ডায়াল করে বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করার জন্য প্রথমে মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নেবেন। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর আপনি জাস্ট এখানে কোড ডায়াল করতে হবে *247#। তো এই কোডটি উঠিয়ে আপনার যে সিম থেকে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই সিম থেকে ডায়াল করে দেবেন। তো ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে এক নাম্বার সেন্ড মানি নামে একটি অপশন আছে, যেখানে জাস্ট আপনি ওয়ান ওটি সেন্ডে ক্লিক করে দেবেন। তো ওয়ান ওটি সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান দেখেন যে enter receive bKash account number, আপনি যে সিমে সেন্ড মানি করবেন আপনি যে সিমের নাম্বারটি এখানে জাস্ট উঠিয়ে দেবেন। পার্টি উঠানোর পর আপনি জাস্ট এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে অ্যামাউন্ট, আপনি জাস্ট এখান থেকে অ্যামাউন্ট বসান। তো অ্যামাউন্টটি বসানোর পর আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে রেফারেন্স, জাস্ট আপনি এখানে যে কোনো একটি নাম্বার সংখ্যা বসিয়ে দেবেন। জাস্ট আমি এখানে 1 বসিয়ে দিলাম। তো 1 বসিয়ে দেওয়ার সেন্ডে পরে একটা ক্লিক করে দেবেন। তো 1 উঠিয়ে সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে ইন্টার বিকাশ পিন নাম্বার, আপনি জাস্ট পিন নাম্বারটি উঠিয়ে দেবেন। তো পিন নাম্বারটি উঠানোর পর সেন্ডে ক্লিক করে দেবেন। তো পিন নাম্বারটি উঠিয়ে সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন যে এখান থেকে সেন্ড মানি 10 টাকা সাকসেসফুল। তো আমার সিমে কিন্তু একটি মেসেজ চলে আসে যে সেন্ড মানি সাকসেসফুলের। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই কোড ডায়াল করে বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা সেন্ড মানি করতে পারবেন। তো এখন দেখাবো আপনারা কীভাবে অ্যাপের মাধ্যমে সেন্ড মানি করবেন। তো অ্যাপের মাধ্যমে সেন্ড মানি করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই সিম থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন হওয়ার পর আপনি দেখতে পারবেন যে সেন্ড মানি নামে একটি অপশন আছে, জাস্ট সেন্ড মানি অপশনে এটা ক্লিক করে দেবেন। তো সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে পিও নাম্বার, অটো পে এবং গ্রুপ সেন্ড মানি। আপনি জাস্ট পিও নাম্বারের সেন্ড মানি করবেন, সেহেতু উপরে একটি নাম্বার বা নাম দেওয়া আছে, আপনি জাস্ট একটা নাম্বার সিলেক্ট করে নেবেন। আপনি যে নাম্বারে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি এখানে জাস্ট উঠিয়ে দেবেন। এরকম পেজ আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে অ্যামাউন্ট বসাতে হবে, আপনি জাস্ট এখানে অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। তো অ্যামাউন্টটি বসানোর পর আপনি এগিয়ে যান অপশনে এটা ক্লিক করে দেবেন। তো এগিয়ে যান অপশনে ক্লিক হওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে যাবে। তো এখান থেকে জাস্ট আপনাদের প্রথমে পিন নাম্বার দিতে হবে। জাস্ট আপনি এখান থেকে যে বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে পিন নাম্বারটি দিয়েছিলেন জাস্ট সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দেওয়ার পর আপনি পিন কনফার্ম করে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক হওয়ার পর আপনি দেখতে পারবেন সেন্ড মানি ট্যাপ করতে এখানে ধরে রাখুন। জাস্ট আপনি এখানে ধরে রাখবেন, ধরে রাখার সাথে সাথে কিন্তু আপনার সেন্ড মানিটি সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার জাস্ট বিকাশ অ্যাপের মাধ্যমে সেন্ড মানি করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।